আসসালামু আলাইকুম বন্ধুগণ। ভাই, ইতিহাস সাক্ষী, গিরগিটির মতো রং বদলালে হবে না। মানুষ ইতিহাস জানে, সবাইকেই চিনে, সব তো ভুলে যাওয়া যায় না, ইতিহাস সব মনে রাখে। ইলেকট্রিক মিডিয়ার দেশ, মুহূর্তেই সব খবর জানা যায়। মানুষের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। গিরগিটি যেমন যে পাত্রে যে বস্তুর উপরে যায় সেই রং ধারণ করে, বর্তমান মানুষও এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে সেই রং ধারণ করতেছে। মানুষ আর গিরগিটির ভেতর কোনো পার্থক্য নাই। এটা সবার জন্য না, কিছু কিছু মুখোশধারী। ইতিহাস কোনোদিন ভোলা যায় না, ইতিহাস সবাই মনে রাখে।